সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো মা মানে জ্যৈষ্ঠ মাসের যে প্রত্যেকটা মঙ্গলবার আছে, তো সেই মঙ্গলবারটা মা আর কি পালন করে। মানে অনেকজন আছে আর কি, তোমরা অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না। তো জ্যৈষ্ঠ মাসে যে মানে যত কটা মঙ্গলবার পড়বে সে কটা মঙ্গলবার আর কি পালন করা হয়। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মা পুজো দিতে যাবে। আর তাছাড়া আরও অন্য অন্য জায়গায় যে আউলচানতলা আছে, তো অন্য অন্য জায়গায় ভোগ দিতে যাব। তো সকাল সকাল আগে স্নানটা করে নিই, তারপর পুজো দিতে যাব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
দেখো আমাদের ছোট্ট বাগানে একটা খুব সুন্দর নটামণি ফুল হয়েছে। তো কালারটা এত সুন্দর হয়েছে, এটা আমি স্কুল থেকে নিয়ে এসেছিলাম অনেকদিন আগে। তো দেখো খুব সুন্দর সাদাতে গোলাপিতে একসাথে মিক্স করা হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর যে বেলি গাছটা আগের দিন বলছিলাম যে হনুমানে সব খেয়ে নিয়ে চলে গেছে, তো তারপর দেখো আবার নতুন করে গাছটা এত কুড়ি এসছে, তো দেখে খুবই আনন্দ লাগছে যে না গাছটা লাগিয়েছিলাম, যাই হোক মানে অনেক নতুন করে আবার কুড়ি এসছে, অনেক ফুলও হয়েছে। তো পুজো করার জন্য ঠামা অনেক ফুল তুলে নিয়ে চলেও গেছে। তো দেখো কত সুন্দর কুড়ি এসছে, মানে দেখেও খুব ভালো লাগলো, আনন্দ লাগলো। আর এত সুন্দর গন্ধ উঠছে চারিদিকটা, মানে মোমো করছে একদম, তো খুবই সুন্দর লাগছিলো। তো সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তারপর দেখো মা এদিকে পুজো জোগাড় করছে, মানে মঙ্গলবারের পুজোটা মা নিয়ে গেল, দিয়ে দিয়ে দিতে গেল। আর তারপর আবার এসে আবার আউলচাঁদের ভোগ হবে, মনসাতলায় ভোগ হবে। তো এদিকে আমি মানে মা পুজোর জোগাড়গুলো করছে দেখো, তারপর মা চলে এসছে, তারপর মা পুজোর জোগাড়গুলো করছে, আর আমি ওদিকে স্নানটা করে চলে আসবো। তো ভাবলাম যাওয়ার আগে একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো মানে আমি স্নান করতে করতে মায়ের ওদিকে পুজো দিয়ে আসা হয়ে যাবে, তো তখন সেগুলো আর মানে দেখানো যাবে না। তো একবারে আউলচাঁদতলা যাবো, তখনই আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক চলো আমি স্নানটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
2,000 years later.
বন্ধুরা স্নান করা হয়ে গেছে, তো এখন চললাম আউলচাঁদতলায় ভোগ দিতে। আর মঙ্গলবারের যে ভোগ দেওয়ার কথাটা ওখানে বলেছিলাম, তো ওই পুজোটা দিয়ে চলে এসেছে মা, ওই পুজো দেওয়া হয়ে গেছে। তারপর মনসাতলায় পুজো দেওয়া হয়ে গেছে। তো মানে ওগুলো আর ভিডিও করতে পারিনি, আমি তখন স্নান করছিলাম আর মা ওইদিকে পুজোগুলো দিয়ে চলে এসেছিলো। তো এখন আমি আর মা চললাম আউলচাঁদতলায় ভোগ দিতে। তো চলো সেইটা তোমার সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো এদিকে প্রসাদ নিয়ে চলে এসছে, মঙ্গলবারে যে পুজো দিয়েছিল প্রসাদ, তারপর মনসাতলায় পুজো দিয়েছিল, তো সেই প্রসাদগুলো সব নিয়ে চলে এসছে। তো ভাবলাম তোমাদের সাথে পুজোটা দেখাতে পারলাম না, প্রসাদগুলো একটু শেয়ার করি। তো এবার আমরা আউলচাঁদতলায় যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি, মানে আমি আর মা, বাবা আগে চলে গেছে, কারণ মন্দিরটা পরিষ্কার করতে হবে, ধুতে হবে, তো সেই জন্য বাবা আগে চলে গেছে। আর আমি আর মা এইদিকে চললাম। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে, যেহেতু মানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই, তো চারিদিকটা সবুজ গাছপালা, তারপর এখানে গরু বাঁধা আছে। তো চারিদিকে দেখতে এতটা সুন্দর লাগছিল, তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আর দেখো এখানে মানে অনেক দিন পর এলাম, সেই চৈত্র মাসে যখন আমাদের 24 পাওয়ার হয়েছে হরিনাম তখন এসছিলাম। তো মানে চৈত্র মাসে মানে এক মাস মানে পুরো এক মাস আর কি আসা হয়নি। তো যাই হোক অনেকদিন পর এলাম। আর এই জায়গাটাও মানে তোমরা সবাই জানো যারা ভিডিও দেখো যে এই জায়গাটা আমার সত্যি খুব ভালো লাগে, যখনই আসি তখনই। তো আবার অনেক দিন পর এলাম। তো দেখো ওদিকে একটা কুকুর মানে বাড়ি থেকে আমাদের সঙ্গে সঙ্গে আসছে। তো মা এদিকে চললো আর কি প্রসাদ নিয়ে, আর আমি এদিকে একটা টিফিন কৌটো নিয়েছি, ওতে আর কি দুধ আছে, তো ওটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চারিদিকটা আর কি কাদা হয়ে আছে, যেহেতু এখন মানে ঢালাই রাস্তাটা করে দেওয়া হয়েছে, নাহলে এগুলো সব আর কি কাদাই ছিল। তো যাই হোক চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন আমরা পৌঁছে গেছি প্রায়। তো দেখো দূর থেকে আউলচাঁদ মন্দিরটা দেখা যাচ্ছে। তো চলো একটু একটু করে তোমার সাথে সবটাই শেয়ার করছি। আর দেখো মানে কত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, মানে যেই আসবে এখানে তারই আর কি মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা নিরিবিলি শান্ত পরিবেশ, সবুজ চারিদিকে, মানে সত্যি খুবই ভালো লাগে। আর দেখো দূরে হয়েছে রাধাচূড়া গাছ হয়েছে, তো ওটাও একটু তোমার সাথে শেয়ার করে দিলাম।
এই কৃষ্ণচূড়া ফুল বেশ।
গাছটা আরও অনেক বড় ছিল, ভেঙে ভেঙে গেছে ঝড় বৃষ্টিতে। তো যাই হোক দেখো মন্দিরটা চারিদিকটা এত সুন্দর সবুজ লাগছে চারিদিকে দেখতে, তো ভাবলাম একটু একটু করে তোমার সাথে শেয়ার করছি। তো অনেকবার মানে দেখিয়েছি মন্দিরটা, তো সেই জন্য মানে বারবার একই দেখাই না, কিন্তু এত সুন্দর লাগে দেখতে, তো সেই জন্য আর কি মানে দেখাতে সবসময় ইচ্ছে করে, তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে। তো দেখো বটগাছটাও কত সুন্দর লাগছে চারিদিকটার। মা দেখো ওদিকে এগিয়ে চলে গেছে, মানে বাবা ওদিকে অনেকক্ষণ চলে এসেছে, বাবার হয়ে গেছে, তো সেই জন্য মা এগিয়ে গেল। আর আমি একটু ভিডিওগুলো করছিলাম। তো আর ওই বাচ্চাগুলোকে দেখছো, ওদেরকে আর কি তখন বলা হয়েছে যে বাবা বললো যে ওখানে পুজো দেবো তো আসিস, তো সেই জন্য ওরা দেখো চলে এসেছে আগে আগে। তো যাই হোক বাবা এদিকে পুজো করছে, মা বসে আছে, আর আমি চলো একটু চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো মন্দিরটাও দেখো আগেও দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। আর পাশে আছে বাউলচাঁদের মায়ের সমাধি, আর ওইদিকে দূরে আরও অনেক অনেক সমাধি আছে, যারা মানে যাদেরকে আর কি সমাধি দেওয়া হয়েছিল, অনেক সমাধি আছে। চারিদিকটা দেখো অনেকটা বন হয়ে গেছে। আর এই যে গাছটা দেখছো, এটা আউলচাঁদ নিজের হাতে লাগিয়ে গিয়েছিল, এটাই আর কি বলে। তো আর দেখো দূরে আর কি নদী আছে, তো নদীতে আর গেলাম না। তো এখানে আর একটা তুলসী মন্দির আছে। তো এরকম করে একটু একটু করে শেয়ার করলাম। যখন 24 পাওয়ার হরিনাম হয় তখন 4 দিন এখানটা এত সুন্দর জমজমাট আনন্দ, হরিনাম সংকীর্তন, মানে খাওয়া দাওয়া, মানে খুবই সুন্দর, সবসময় লোকজন সারা দিন আর কি 4 দিন ধরে সকালে রাতে। তো যাই হোক তখন কতটা সুন্দর লাগে দেখতে। আর এখন দেখো চারিদিকটা এত ফাঁকা, তো অনেকজন আসে বিকালবেলা এখানে, মানে এত সুন্দর হাওয়া দেয়। তো গ্রীষ্মকালে আর কি সবাই গ্রামে যারা আছে অনেকজন এখানে আসে, এখানে বসে বিশ্রাম করে, মানে বিকালে আর কি গল্প করে। জায়গাটা যে এতটা সুন্দর। তো দেখো ওরা সবাই বসে আছে আর মা ওদিকে মানে পুজো করছে। তো চলো আমরা একটু মানে মা বাবার দিকে পুজোটাও করে নিই, আর তোমাদের সাথে একটু করে আর কি শেয়ার করে দিলাম চারিদিকটা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
আমাদের গ্রামের মধ্যে এই একটা মানে সবথেকে সুন্দর জায়গা আছে, যেটা আর কি আমাদের গ্রামের প্রত্যেকের পছন্দ এবং যারা বাইরে থেকে আসে মানে তারাও সকলেই মানে এই জায়গাটা একবার ঘুরে যাবেই। মানে এই জায়গাটা এতটাই সুন্দর, মানে সামনে থেকে এলে বা ঘুরলে বা যদি একটু বসে থেকে উপভোগ করা হয় তো এতটা সুন্দর লাগে দেখতে। তো সেই জন্য মানে এই জায়গাটা অনেক সবারই পছন্দ। তো যাই হোক, মা ওদিকে আর কি মানে ধূপ দেখাচ্ছে, পুজো করছে, পুজো দিয়ে দিচ্ছে ওদিকে, আর বাবা ওদিকে পুজো করছে। তো অনেকদিন পর পুজো দিতে এলাম আবার, বেশ ভালো লাগছিলো। তো সেই জন্য ভাবলাম আর খাবো না একদম, মানে পুজোটা হয়ে যাক তারপরেই। তো এখন 11:30 11:45 এরকম বাজছে, মানে 12টা 11:30 এরকম বাজলে আর কি ভোগ দেওয়া হয়। তো সেই জন্য একবারে ভাবলাম স্নান করে পুজো দিয়ে তারপরেই খাবো। তো সেই জন্য এখনও খাওয়া হয়নি, আমাদের বাড়ির কেউই এখনও খায়নি। তো যাই হোক, এখানে বাবা পুজো করছে, চলো তোমরা একটু দেখতে থাকো। বাবা ওদিকে পুজো করছে আর আমি আর মা বাইরে এদিকে বসেছিলাম। আর দেখো এখানে কাঠ পিঁপড়েগুলো, তো এই পিঁপড়েগুলো কামড়ালে আর কি এত জ্বালা করে, তো সেই জন্য একটু দেখালাম তোমাদের। দেখো তারপর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে মানে দেখো চারিদিকে শুধু পাখির ডাক শোনা যাচ্ছে, মানে এখানে এলে শুধু পাখি ডাকই শোনা যাবে, এতটা সুন্দর জায়গাটা, সবসময় পাখির ডাক, চারিদিকে গাছপালা, তো বেশ ভালো লাগে। আর অনেকদিন পর এলাম, পুজো দিয়েও খুব ভালো লাগলো। আর দেখো ওরা সবাই বসে আছে প্রসাদ নেওয়ার জন্য। আর দেখো দুপুরে মেঘটা কতটা সুন্দর লাগছে, মানে হঠাৎ আর কি মানে এরকম ধরেছিলাম তো ধরে থাকতে থাকতে মেঘটা কত সুন্দর লাগছে। তো তারপর ব্যাক ক্যামেরা করে একটু দেখালাম তোমাদের, দেখো কত সুন্দর ওপরে মেঘটা লাগছে। তো যাই হোক, এবার মানে আমি আর মা বাড়ি চলে যাবো, আর বাবু সবাইকে প্রসাদ দিতে দিতে বাড়ি চলে আসবে। সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন আমরা চললাম বাড়ি। আর বাবা এক আগে চললো, আর আমি দেখো আসার সময় নিয়ে এসেছিলাম টিফিন কৌটো করে দুধ, আর এখন নিয়ে চললাম চান জল। তো বাবা ওইদিকে আগে আগে চললো প্রসাদ নিয়ে, আর আমি আর মা এদিকে চললাম। তো অনেকটা কাদা আর কি চারিদিকে। তো যাই হোক, বাবা দেখো প্রসাদ নিয়ে নিয়েছে।
মানে হাতে করে নিয়ে চলো সবাইকে দেওয়ার জন্য। রাস্তায় অনেকজন থাকে প্রসাদ নেওয়ার জন্য। আর দেখো দূর থেকে আমাদের গোপাল মন্দিরটা দেখা যাচ্ছে। তো মানে গোপাল মন্দিরটাও খুব সুন্দর করা হয়েছে। আর দেখো রাস্তায় যে মনসা মন্দিরটা আছে, পুজো দেয়, বাবা পুজো দিয়ে চলে এসেছে, তখন আর কি আমি শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যাওয়ার পথে পড়ছে যখন একবার তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মানে মনসা মন্দির। তো যাই হোক, তারপর দেখো বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসে প্রসাদ নিয়ে নিয়েছি। আগে প্রসাদ খাবো, তারপর আবার সব কিছু। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।